বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সপ্তাহের শুরুতেই পিটিজি অ্যানালাইসিস নিয়ে ভিডিও দিই, আর মাঝখানে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করি, অর্থাৎ আমাদের অ্যানালাইসিসটা কতটা কাজ করলো, কি করলো সেটা দেখার জন্য, বোঝার জন্য। কারণ আগের ভিডিওটা রয়ে গেছে, সেই ভিডিওটারই একটা ধারাবাহিকতা এটা, এবং এখন কোন দিকে যাইতে পারে, কেন যাইতে পারে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর আপনারা যারা ভিডিও অনেকেই দেখতেছেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে ধন্যবাদ। যারা নতুন তাদের জন্য আমি বলতে চাই, আমার সব কিছু শিক্ষামূলক, সুতরাং আপনি ঝুঁকিকে কনসিডার করবেন এবং এটা কোনো ট্রেডিং সিগন্যাল না, তাই কারো লাভ ক্ষতির জন্য আমি দায়ী না। এগুলো সম্পূর্ণ শিক্ষামূলক বিষয়। আর পিটিজি পটেনশিয়াল ট্রেডিং জোন, এটা আমার নিজস্ব একটা ট্রেডিং মেথড। এটা আমার 15 বছরের শিক্ষা অভিজ্ঞতার মাধ্যমে আমি যা বুঝতে পারছি, জানতে পারছি, শিখতে পারছি, তার উপরে আমার নিজস্ব একটা আইডেন্টিটি। আপনারা গুগল করলে, সার্চ করলে বা ইউটিউবে গেলে আপনি পাবেন। আর ফরেক্সের 15 বছরের যে আমার অভিজ্ঞতা, সেখানে আমি আমার মূল উদ্দেশ্য হলো যে আমি সবার সাথে সেটা শেয়ার করতে চাই। আপনি যদি লাভ করেন, লস করেন, কেন করেন সেটা যাতে বুঝতে পারেন, আপনারা যাতে ট্রেডিং সিগন্যালের উপরে নির্ভর না করতে হয় অথবা ফান্ড ম্যানেজ করতে অন্যের উপর নির্ভর না করতে হয়, নিজে ফান্ড ম্যানেজ করতে পারেন, নিজে সিগন্যাল বুঝতে পারেন। সেই জন্য কিন্তু আমি আমার পিটিজি ভিডিওগুলো করে থাকি, পোস্ট অ্যানালাইসিসগুলো করে থাকি। এটা কারো হয়তো ভালো লাগে, কারো ভালো লাগে না। আপনার যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ, আপনি কমেন্টস করেন, আপনার ভালো লাগলো না খারাপ লাগলো, কেন লাগলো ভালো, কেন খারাপ লাগলো। আচ্ছা, অনেকের সাথে আমার আসলে কথা হয়, অনেকের সাথে অনেকে তর্ক বিতর্ক করে, আমি তর্ক বিতর্ক করি না। আমি কাউকে ভালো বা খারাপ সার্টিফিকেট দেওয়ার জন্য ইয়ে করি না, আমি আমারটা শেয়ার করি। এখানে Supply Deamnd Wyckoff এবং বিএসএ নিয়ে একটা আলাপ আলোচনা হচ্ছিল, তখন আমি সেখানে যে আমি 2015-16-তে যখন আইসিটি অথবা Smart Money নিয়ে কথা বলতাম, তখন কিন্তু বাংলাদেশে এটা নিয়ে কেউ কথা বলতো না। এখন আপনি এটা গুগল করলে বা ইউটিউবে গেলেই আমার যে ভিডিওগুলো আছে সেখানে দেখবেন যে কি বলা আছে না আছে। তো যারা আমাকে ফলো করে জানে, তারা জানে যে আমি সবসময় একটা আউট অফ the box এবং একটা অ্যাডভান্স চিন্তা নিয়ে কাজ করার চেষ্টা করি। এখন আমি Supply Deamnd Wyckoff নিয়ে কথা বলতেছি এবং ভলিউম স্প্রেড অ্যানালিসিস নিয়ে কথা বলতেছি, তার সাথে Smart Money তো আছেই। অর্থাৎ এই তিনটার একটা মেলবন্ধন, একটা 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 স্যুট কিভাবে করে, কিভাবে একটা আরেকটাকে অ্যাপ্রিসিয়েট করে, সেটাকে কনফ্লিক্ট না করে। অর্থাৎ Smart Money র যে বিষয়গুলো, যেগুলো বাংলাদেশে ইদানিং সবাই অনেক ভালো বলতেছে, কিন্তু এক সময় ঠিকই তারা বুঝবে যে এটা সম্পূর্ণভাবে কাজ করে না। কারণ আপনি যতই বস করেন, চস করেন, ফেয়ার ভ্যালু করেন, যাই করেন, এটাকে রিয়েল না ফেক সেটা বোঝার জন্য কিন্তু আপনাকে ভলিউম স্প্রেড অ্যানালাইসিস জানতে হবে, Supply Deamnd Wyckoff ফেজগুলো জানতে হবে, অর্থাৎ Accumulation, ডিস্ট্রিবিউশন এগুলো জানতে হবে। আমি অবশ্যই অবশ্যই ফেয়ার ভ্যালু গ্যাপ, বস, চস এগুলো জানি, বুঝি, তার মধ্যে কিন্তু আমি জিনিসগুলোকে নিয়ে আসছি। আমি দেখছি পিডিআরএ বলেন যাই বলেন, সেগুলো কিন্তু এই Supply Deamnd Wyckoff অ্যাকুমুলেশনের ভিতরে, মার্কআপ স্টেজের ভিতরে, তারপরে আপনার ডিস্ট্রিবিউশন ফেজের ভিতরে, রিডিস্ট্রিবিউশন ফেজের ভিতরে কিন্তু অলরেডি প্রায় শত বছর আগে বলা আছে। তো এগুলো ভাঙাই কিন্তু লোকজন খাচ্ছে নিজস্ব নতুন নামে। তো আমি সেটা বোঝানোর চেষ্টা করি, আমি দেখানোর চেষ্টা করি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনাদের যদি এই বিষয়ে কোনো কারো আলোচনা করার থাকে, বোঝার থাকে, আপনারা নিচের প্রশ্ন করেন, কমেন্টস করেন, আমি ইনশাল্লাহ আরও ডিপে দিব। আজকে ভিডিওটা কিন্তু আমি এই জন্য এই পোস্টটাকে রাখলাম, এটাকে কথা বললাম, এটা নিয়ে আগায় গেলাম, কারণ আমি বেশি কথা বললে আবার ভিডিও বড় হয়ে যায়, এটা আবার অনেকের পছন্দ না। আবার অনেকে কিন্তু ভিডিওর মাধ্যমে, অ্যানালিসিসের মাধ্যমে বিষয়গুলো শিখতে চায়, তো তাদের জন্য কিন্তু আমি একটু বলার চেষ্টা করি। আর আপনারা আর কি চান, কিভাবে ভালো করা যায়, হ্যাঁ, সেটা কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন। তো ডিক্সি মানে ডলার ইন্ডেক্স এবং Gold ডিপ রিভিউ করব। যেহেতু আগে আমরা অ্যানালাইসিস করছিলাম, সেটা বিশ্লেষণ ছিল, সেই বিশ্লেষণটা আমরা আজকে রিভিউ মানে পুনর্মূল্যায়ন করব, পর্যালোচনা করব, দেখব যে এটা কতটা কাজ করছে, কতটা কাজ করে নাই, অথবা সামনে এটা কোথায় কন্টিনিউ করতে পারে, অর্থাৎ মার্কেট এখন কোন স্টেজে আছে with PTG, potential trading zone. আর আমার কোর্স যারা করতে চান, আমার মতো যারা অ্যানালাইসিস করতে চান, আমার সাথে যারা ট্রেড করতে চান, তাদের আমি এই 15 বছর জার্নি উপলক্ষে, ফরেক্স পূর্তি উপলক্ষে স্পেশাল সুযোগ দিছি, অর্থাৎ অনলি 15,000 টাকায় আপনারা, যেটা আগে 20, 20 40,000 ছিল, 40,000 টাকা, সেটাকে আমি 15,000 টাকার 15 বছরের জন্য 15 জনকে সুযোগ দিচ্ছি। 15টা লাইভ ক্লাস থাকবে, সব 15-র খেলা। তো এইখানে যদি আপনারা সুযোগ নিতে চান, এটাকে পড়েন, এটাকে বুঝেন এবং আপনারা এখানে বিকাশ করে আমার সাথে যোগাযোগ করেন, কারণ আমার এখানে কোনো হাইড অ্যান্ড সিকের বিষয় নেই। আপনি যেদিন জয়েন করবেন সেদিন থেকেই আপনি ভালো না মন্দ, কি ভালো পাইলেন কি মন্দ পাইলেন সব আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর আগে যাচাই বাছাই করার জন্য আপনি চাইলে ইচ্ছা করলে ইউটিউবে দেখেন, ফ্রি কোর্সে জয়েন করতে পারবেন, এটা ফ্রি অফার আছে, এই জন্য আপনারা নাম রেজিস্টার করতে হবে। তারপরে আমি দেখব কাদেরকে নিয়ে ফ্রি ক্লাস করা যায়, ফ্রি সেশন করা যায়, সব কিছু আমরা নোট রাখবো। তো আপনারা যদি ফ্রি দুইটা লাইভ ক্লাস অথবা জুম সেশনের সুযোগ নিতে চান, তাহলে কিন্তু আপনারা এই কল করে অথবা ইমেল করে নাম রেজিস্টার করতে পারেন। আর পিটিজি ট্রেড লজিক নতুন একটা আমি আরেকটা চ্যানেল খুলছি, সেটা 15 বছর পূর্তি উপলক্ষে। এই 15 বছর পূর্তি উপলক্ষে যে স্পেশাল ট্রেডিং এবং কোর্সের যে বিষয়টা বিস্তারিত এই ভিডিওতে পাবেন, সেটা পিটিজি ট্রেড লজিক, এটা কিন্তু এই চ্যানেলে পাবেন না, ঠিক আছে? এটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, আর যারা মনে করেন আমার কোর্সে অনেক দাম, তাদের জন্য কিন্তু 5000 দিয়ে আপনারা যে কোনো দিন, আজকে হইলে আজকে আপনারা জয়েন করতে পারেন। তার মাধ্যমে আপনারা 5টা লাইভ ক্লাস পাবেন, আমার সাথে কথা বলতে পারবেন, প্রশ্ন করতে পারবেন। আপনার মনে করেন যে একটা নিজস্ব ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, আপনি অনেক কিছু বুঝেন কিন্তু ঠিকঠাক মতো কাজে লাগাইতে পারতেছেন না, প্রফিট করতে পারতেছেন না, বাই সেল সেট আপগুলো আপনি করতে পারতেছেন না, তারা কিন্তু এই 5টা ক্লাসের মধ্যে আপনার অনেক কিছু ফিক্স করে নিতে পারবেন। তারপরে যদি আপনি মনে করেন যে না আমি আরও অ্যাডভান্স করব, আরও বেশি করব, তারা কিন্তু পরবর্তীতে এই 5000 টাকা ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ এই যে 20,000, 30,000, 50,000 এই ভিডিওগুলোতে বা এই কোর্সগুলোতে আপনারা 5000 ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? 2 মাস মেয়াদি, 3 মাস মেয়াদি, 6 মাস মেয়াদি। কারণ ফরেক্স একটা দীর্ঘমেয়াদী বিষয়। এটা আপনি আমার 15 বছরের অভিজ্ঞতা আপনাকে আমরা 15টা ক্লাসে বা 10টা ক্লাসে সব দিয়ে ফেলবো, এটা ভাবাটা ভুল। আর এই তো আমরা অনেক কিছু বললাম। আর এখন আমরা ডিপ ইয়েতে চলে যাব, Gold এবং ইয়ে ডিক্সি। তাহলে ডিক্সিটা আমরা প্রথম দেখি। আর ওপেন ইন্টারেস্ট আমরা দেখে আসি। ওপেন ইন্টারেস্ট আমি কিন্তু আমরা ফরেক্স ফ্যাক্টরিতে আমি রেগুলার দিই, আপনারা এখানে দেখতে পারবেন। আর আপনারা যদি ফেডের ইন্টারেস্ট রেটের বিষয়টা কনসিডার করেন, তাহলে সেপ্টেম্বরে যেই FOMC meeting আছে সেখানে কিন্তু এটা ইজ হওয়ার সম্ভাবনা মোর দেন 90%। ইজ মানে কাট, ঠিক আছে? ইজ মানে কাট, নো চেঞ্জ মানে কোনো রেট চেঞ্জ হবে না, হাইক মানে বাড়ানো। তার মানে 99% রেট কাট হওয়ার সম্ভাবনা আছে। এখন কারেন্ট টার্গেট হচ্ছে 425250। এখানে আমরা কি হবে না হবে সেটা পরবর্তীতে দেখব, কিন্তু এখন অগাস্ট থেকেই কিন্তু মার্কেটের একটা মুভমেন্ট চলে আসবে, অগাস্ট থেকেই কিন্তু একটা প্ল্যানিং শুরু হয়ে যাবে। কারণ নিউজ যখন চলে আসে তখন কিন্তু একটা আমাদেরকে কনফিউজ করার চেষ্টা করে, আর সামনে কি হবে সেটা কিন্তু এখন থেকেই শুরু হয়ে যাবে। তো এটা আপনারা মাথায় রাখবেন। আর ট্রাম্প তো অনেক বড় ফ্যাক্টর। এই যে ট্রাম্প আমি লিখে দিলাম, এই ট্রাম্পিকে কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, অলওয়েজ মাথায় রাখতে হবে। কারণ সে একটা টুইট করবে, সে একটা টেরিফ করবে, মার্কেটে কিন্তু একটা মুভমেন্ট চলে আসবে, আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। আচ্ছা, তাহলে আমরা ওপেন ইন্টারেস্ট যদি দেখি, এইখানে কিন্তু একটা ইন্টারেস্টিং সিচুয়েশন তৈরি হয়েছে। এখানে দেখেন ভলিউম 269 আর ওপেন ইন্টারেস্ট 43777, অর্থাৎ ভলিউমের পরিমাণ এবং ওপেন ইন্টারেস্টের অবস্থা এখানে দেওয়া আছে। এর আগেও দেওয়া আছে A4, কিন্তু এখন দেখেন 4 লাখের উপরে, মানে 4-এর উপরে ফিগার ঠিকই আছে, বাট ভলিউম কিন্তু সিভিয়ার ইন ডিক্রিজ করছে। এখন এটা কেন করছে, কি করছে, এটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে ওপেন ইন্টারেস্ট আপনার জানার দরকার নাই, আপনার শিখতে হবে আগে, ঠিক আছে। এবং এটার সাথে ভলিউম স্প্রেড অ্যানালাইসিস শিখতে হবে, Accumulation শিখতে হবে, অর্থাৎ মার্কেট ভলিউম বাড়লে কি হয়, ওপেন ইন্টারেস্ট বাড়লে কী হয়, এগুলো জানতে হবে। এটা এই জন্য বলতেছি কারণ অনেকে শুধুমাত্র আমার এই ডাটাগুলো দেখে অনেকে বাহবা দেয়, কমেন্টস করে, কিন্তু বুঝে না। তো তাদের জন্য আমি বলতে চাবো যে আপনারা একটু পড়াশোনা করেন, ইউটিউবে যান, গুগলে যান, অথবা আপনারা আমার কোর্সে জয়েন করলে পরে সেটা আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। কারণ এটা বোঝানোর জন্য আমার Accumulation, মানে ম্যানিপুলেশন, তারপর আমার ভলিউম স্প্রেড অ্যানালাইসিস, এগুলো সব কিছু আপনাকে বুঝাইতে হয়। অন্তত আমার প্রায় 10টা ক্লাস লাগবে, ঠিক আছে। আর কি, এখন আমরা ডিক্সি আমরা প্রথমে চলে যাব। আমরা মান্থের থেকে সবসময় শুরু করি। তো মান্থের দিকে আপনারা যদি তাকান, আমি কিন্তু এক মাস যাবৎ যে ভিডিও আমি করতেছি বা আরও আগে যে ভিডিও করতেছি সেখানে কিন্তু এই লেভেলগুলো দেওয়া আছে। আপনার ভিডিওতে গেলেই দেখবেন যে এই লেভেলগুলো দেওয়া আছে। তাহলে এই যে একটা Bullish ক্যান্ডেল, এই যে Bullish একটা ফরমেশন, এই ফরমেশন এখানে ডাউন একটা ফরমেশন ছিল, এখন একটা Bullish ফরমেশনের দিকে আছে, এখন আবার একটা রেড ক্যান্ডেল হয়েছে। বাট এই রেড ক্যান্ডেলটা কি আসলে কতটা রেড সেটা বোঝার জন্য কিন্তু আমাদের ফরমেশন বা স্ট্রাকচার ভেরি ইম্পর্টেন্ট। এখন অনেকে কিন্তু এইরকম স্ট্রাকচারকে Bullish মনে করে, এইরকম স্ট্রাকচারকে বিয়ারিশ মনে করে, এরকম স্ট্রাকচারকে রেঞ্জিং মনে করে। ভেরি গুড, কিন্তু এই রেঞ্জিংয়ের ভিতরেও কিন্তু একটা Bullish বিয়ারিশ স্ট্রাকচার আছে। এইটার ভিতরে তো দেখা যাচ্ছে যে এটা পড়তেছে, এটা উঠতেছে, বাট রেঞ্জিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা স্ট্রাকচার আছে Bullish, অর্থাৎ বায়াররা কোন দিকে নেওয়ার চেষ্টা করতেছে, প্রবাবিলিটি কোন দিকে, সেটা কিন্তু বুঝতে হবে। সেটা অনেকে ইগনোর করে, মনে করে যে মার্কেট এখন রেঞ্জিং করছে, তার মানে আইসিটি যেরকম বলে যে ব্রেক করবে, টেস্ট করবে, লিকুইড নিবে, ভাই সব ঠিক আছে, কিন্তু আমাকে আগের থেকে প্রিপেয়ার্ড হবে। যখন আপনি এখানে এটা আমি ড্র করলাম, এখন আপনি যদি মার্কেটটা এইখান থেকে পড়তে থাকে বা এখান থেকে উঠতে থাকে, এখানে আপনি দেখেন এখানে বায়াররা কন্ট্রোলে আছে, এটা বোঝা যাচ্ছে। কেন বোঝা যাচ্ছে? কারণ এইখান থেকে বায়াররা উপরে গেছিলো, কিন্তু পরবর্তীতে বায়াররা কিন্তু নিচে চলে আসছে, তার মানে এখন কিন্তু সেলাররা নিচে। তাহলে এই যে পোর্শনটা, এই পোর্শনটা আপনি দেখতেছেন যে ডাউন, কিন্তু আপনি যদি আবার উইকে যান তখন দেখবেন এই পোর্শনটা আপ, আবার যদি ডেতে যান দেখবেন এই পোর্শনটা ডাউন, আবার 4 আওয়ারে যাবেন দেখবেন এই পোর্শনটা আপ, আবার দেখবেন 1 আওয়ারে। এই যে বিষয়গুলো প্রত্যেকটা লেভেলে কিন্তু মার্কেটকে স্ট্রাকচারটাকে কনসিডার করতে হবে, এবং এই জন্য বলে মার্কেট হইলো ফ্র্যাক্টাল। আসলে আমি তো বেশিরভাগ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এই জন্য চেষ্টা করি যে কেন মার্কেট ফ্র্যাক্টাল, এটা আমার কোর্সে আমি বুঝাই, বিশাল একটা বিষয়। এই ফ্র্যাক্টাল সম্বন্ধে আপনি মন চাইলে আপনি ইউটিউবে দেখেন, গুগলে দেখেন, আপনি পাবেন যে মার্কেট কেন ফ্র্যাক্টাল, ফ্র্যাক্টাল বলতে আমি কি বুঝাইছি। আমি কিন্তু আমার ভিডিওগুলোতে সবসময় আপনাদেরকে কিছু মানে চিন্তা করার, কিছু শিখার আমি রসদ দেওয়ার চেষ্টা করি। অন্যান্য ভিডিও বা ইউটিউবের মতো যে এই লেভেলে বাই হবে, এই লেভেলে সেল হবে, এই লেভেলে আসলে বস হবে, এই লেভেলে আসলে লিকুইড হবে, এইসব বগিচগি বলে কোনো লাভ নাই। আপনাকে একটা চিন্তার খোরাক দিতে হবে, আপনার শিখার একটা আগ্রহ দিতে হবে, এটা আমি বিশ্বাস করি। আচ্ছা, আমরা তাহলে উইকে যাই। এখন দেখেন উইকে আপনাদেরকে একটু আগে আমি যেটা বলছিলাম যে মার্কেট এই লেভেলটা তো অবশ্যই ডাউন, তাহলে এই লেভেলটা কি ডাউন? না। তাহলে এই লেভেলের পরে কি আরও ডাউনে যাবে? যাইতে পারে। এই লেভেলের পরে কি আরও উপরে যাবে? যাইতে পারে। তার মানে সব ধরনের পসিবিলিটি রয়ে গেছে। এখন পসিবিলিটি আপনাকে কনসিডার করতে হবে যে মার্কেট বায়াররা কোন দিকে নিতে চাচ্ছে। এইখানেই আপনার শিখার বিষয়টা চলে আসে, কোথায় বস আছে, কোথায় চস আছে, Smart Money র বিষয়টা আগে বললাম। তারপরে আমার জন্য যেটা বিষয় জরুরি, আমি দেখি যে কোথায় Accumulation আছে, কোথায় ম্যানিপুলেশন আছে, কোথায় ডিস্ট্রিবিউশন আছে, কোথায় Accumulation আছে, কোথায় ম্যানিপুলেশন আছে, কোথায় ডিস্ট্রিবিউশন আছে, আবার কোথায় Accumulation আছে, কোথায় ম্যানিপুলেশন আছে, কোথায় ডিস্ট্রিবিউশন, এইটা আমি দেখার চেষ্টা করি, বুঝতে পারছেন? এবং এর ভিতরে আমি দেখার চেষ্টা করি আপনাদের BOS, break of structure, liquidity, buy side liquidity, sell side liquidity, এরপরে এর ভিতরে দেখার চেষ্টা করি ভিএসএ, এই বিষয়গুলা। তারপরে এমএসএনআর তো আছে, মালয়েশিয়ান এসএনআর, এরপরে ফিবো আছে, এগুলো তো কোনো বিষয় না, কারণ একটার সাথে আরেকটা যাতে এপ্রিসিয়েট করে, একটার সাথে আরেকটা যাতে কাজ করে। আজকে ভিডিওটা বড় হইলেও আপনারা অনেক উপকার পাবেন এই কারণে, কারণ আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সীমাবদ্ধতা কতটুকু, আপনাদের শিখার দরকার আছে কিনা, আপনাদের পিটিজি কোর্স করার দরকার আছে কিনা, অথবা এই ধরনের বিষয়গুলো অন্যদের কাছে আপনারা জানতে পারতেছেন কিনা, অথবা এই প্রশ্নগুলো আপনারা জানেন কিনা। যেমন মনে করেন যে এইখানে এটা একটা হাই, এটা আমরা দেখতে পাইতেছি, তাহলে এখানে কি হয়েছিল, কেন এটা এখানে গেছিল, এর জবাবটা কি? এখন এইখানে যখন গেছে অনেকের কিন্তু পালপিটেশন শুরু হয়ে গেছে, সেল দেওয়া শুরু করছে, এবং এখানে যায় কিন্তু তারা ট্র্যাপ হয়ে গেছে। তাহলে এখন মার্কেটটা কি আসলে আরও নিচে যাবে, যেটা না বুঝতে পারলে কিন্তু আপনি ট্র্যাপ হয়ে যাবেন, কারণ মার্কেট আপনাকে সুযোগই দিবে না। দেখেন না, এইভাবে উঠে যায়, আপনি বুঝতেই পারবেন না যে কী হয়ে গেছে। আপনি দেখবেন যে গেছেন 10 পিপের জন্য 50 পিপ আপনার লস হয়ে গেছে, মনে করছেন 50 পিপ ধরে রাখি, দেখা গেছে যে 100 পিপ লস হয়ে গেছে। মনে করছেন যে আরেকটু ধরে রেখে দেখা যাচ্ছে যে আপনার অ্যাকাউন্টই নাই। কারণটা কি? কারণটা মার্কেট আপনার থেকে ভালো বুঝে, ভালো রিড করতে পারে। তাহলে এই লেভেলগুলোর দিকে যদি আমরা তাকাই, আমরা কিন্তু এই পর্যন্ত গেছিলাম এবং এই পর্যন্ত গেছিলাম। এখন আমি মনে করি যে ট্রাম্প একটা বড় ফ্যাক্টর, সুতরাং মার্কেট যদি এর উপরে থাকে আর নিচে যায় আও এটা আর একটু বাইরে উপরের দিকে পুশ করবে, আর যদি এইখানে আপনার আবার চলে আসে দেন আরও নিচে যাবে। তাহলে এইখানে তো অলরেডি আমাদের রেঞ্জ করছে, তাহলে ডলারের দিকে এবং ট্রাম্পের দিকে আমাদের নজর রাখতে হবে, তারপরে আমরা গোল্ডকে ইয়ে করবো। আর Gold তো অবশ্যই অবশ্যই Bullish, আজীবনের Bullish, এটাকে যদি কেউ বিয়ারিশ বলে তাহলে তো ভুল হবে, সেটা তো আমরা জানি। কিন্তু পিস বাই পিস ফ্র্যাক্টাল আপনাকে কনসিডার করতে হবে, অর্থাৎ এখন মার্কেটটা কোন জায়গায় আছে সেইটা, তো সেটা আমরা একটু পরে দেখবো। এবং খুবই একটা ইন্টারেস্টিং সিচুয়েশনে কিন্তু মার্কেট আছে। আচ্ছা, উইক দেখলাম, মান্থ দেখলাম। দেখেন একটু আগে আপনাদেরকে যেটা বলছিলাম যে উইক এবং ডেতে যদি আপনি যান তাহলে এটাকে কিন্তু আপনি বিয়ারিশ বলতে পারবেন না, আবার এইখানে কিন্তু আপনি বিয়ারিশ। তাহলে এই পিসটাতে যেভাবে করবেন, এই পিসটাতে কি সেইভাবে ট্রেড করলে হবে, সেইভাবে আপনি বাই সেল করলে হবে, অথবা আপনাকে সেট আপ সেইভাবে সাজাইলে হবে? হবে না। এবং এইখানে দেখেন এই লেভেলটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট একটা লেভেল। হ্যাঁ, এখানে পড়ে গেছে, এখানে পড়ে গেছে, আবার এখানে কিন্তু ব্রেক হয়েছে। এখন এখানে টেস্ট আছে, এটাকে হোল্ড করবে না আরও নিচে যাবে সেটা মার্কেট ঠিক করবে, সেটা কিন্তু আমরা ঠিক করতেছি না। তো আমি অবশ্যই এটা যদি হোল্ড করে আমি সেইভাবে খেয়াল করব, এটা যদি ব্রেক করে আমি সেইভাবে আমার ট্রেড সাজাবো, ঠিক আছে। তাইলে দেখেন আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হইলেও আপনারা যারা ভিডিও আমার রেগুলার দেখেন আশা করি মজা পাবেন, অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। তাহলে আমরা ইয়ে দেখলাম। আবার 4 আওয়ারে যদি দেখেন একদম ক্লিয়ার আপনি, কারণ ওইটা আপনার ডিবিআরিশ আছে, মানতে আছে, উইকি আছে, এইখানে দেখেন পিসটা, তো সেই পিস অনুযায়ী এত বড় ফলের পরেও এইটা যতক্ষণ পর্যন্ত না ভাঙতেছে, অর্থাৎ এইটা যদি বিয়ারিশ আমি পিস ধরি, এখন এই পিস যতক্ষণ না ভাঙবে ততক্ষণ তো ডাউন পিসে যাবে না, এই পিস যদি না ভাঙে ততক্ষণ পর্যন্ত আপে যাবে না। তাহলে এই যে ভিতরের পিসটা, তাহলে এটা কি Bullish? কারণটা কি? কারণটা এই বাইরের স্ট্রাকচারটাকে ভেঙে সে উপরে উঠছে। এটা যদি আপনারা না বুঝেন তাহলে কিন্তু আপনারা মার্কেটটাকে সাজাইতে পারবেন না, মার্কেটটাকে কনসিডার করতে পারবেন না, ঠিক আছে। তার মানে এখন কিন্তু রেঞ্জিং করতেছে for down or for up, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আরও যদি ডিপে চান, আরও ডিপে 1 আওয়ারও যাইতে পারেন, সেটাও আপনারা দেখতে পারেন। এই 4 আওয়ার এবং 1 আওয়ার অলমোস্ট সেম। আচ্ছা, এখন তার মানে আমার কাছে যদি আপনি বলেন ইয়ের অনুযায়ী কি বলে Supply Deamnd Wyckoff অনুযায়ী অবশ্যই অবশ্যই একটা Accumulation. এখন অ্যাকুমুলেশনটা কিসের জন্য? অ্যাকুমুলেশনটা কি আরও উপরে যাওয়ার জন্য না নিচে যাওয়ার জন্য, সেটাই আমি দেখব। সেই জন্য আমার মার্কেট ফেজ আছে, সেই জন্য আমার ভলিউম প্যাটার্ন আছে, সেই জন্য আমার ওপেন ইন্টারেস্ট আছে, সেই জন্য আমার সব কিছু মিলে পিটিজি। আর আমার মতো যদি আমি যেভাবে পিস বাই পিস লজিক্যালি আপনাদেরকে বুঝাইলাম আজকের অ্যানালাইসিসে, সেটা কিন্তু আপনারা শিখতে চাইলে, নিজে বুঝতে চাইলে মার্কেট এবং কনফিডেন্স লেভেল নিতে চাইলে, কোথায় মার্কেট Bullish, কোথায় মার্কেট Bearsh, কোথায় মার্কেট ফ্র্যাক্টাল, কোথায় মার্কেট Accumulation, কোথায় ডিস্ট্রিবিউশন, এটা যদি বুঝতে না পারেন, Supply Demand বুঝেন কিন্তু Supply Demand টেস্ট করতে পারেন না, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা গোল্ডে যাই। তো গোল্ডে যদি আমরা মানতে যাই, আমরা এইখানে আমি যা দেখানোর চেষ্টা করছি, এই হাই এই লো, তাহলে এর নিচে কিন্তু লিকুইডিটি আছে, এর নিচে লিকুইডিটি আছে, এর উপরে লিকুইডিটি নিচে, কিন্তু আবার এইখানে কিন্তু যাইতে পারে টেস্ট করার জন্য। এখন এইটা যদি ব্রেক করে তাহলে আরও উপরে যাবে, আর যদি নিচে আসে লিকুইডিটিতে নিতেই পারে। এখন অলমোস্ট যদি আমরা মার্কেটের দিকে তাকাই তাহলে কি তাকাইতেছি, তাহলে দেখতেছি রেঞ্জ। তাহলে আমাদের সবাই কি শিখাইছে যে রেঞ্জ হইলে আপনারা মার্কেট অ্যাভয়েড করবেন। তাহলে আপনি কি Gold অ্যাভয়েড করতে পারতেছেন? পারতেছেন না। এইটাই কিন্তু খেলা, এইটা তো সবাই দেখতেছে আপ। এইখানে যখন রেঞ্জ করছে বা এইখানে যখন রেঞ্জ করছে, এইটা যদি আপনি না শিখতে পারেন, অর্থাৎ Accumulation কিনা, ম্যানিপুলেশন কিনা, ডিস্ট্রিবিউশন কিনা, এটা যদি বুঝতে না পারেন, ওয়াইকফ না বুঝেন, ভলিউম স্প্রেড অ্যানালাইসিস না বুঝেন, তাহলে আপনি গোল্ডে ধরা খাইতেই হবে। কেন 95% 6% লুজার হয়? তার কারণ হলো এইটাই, কারণ Smart Money আপনাকে সবসময় ধোকা দিবে এবং মার্কেট 60 to 70% always রেঞ্জিংয়ের ভিতরে থাকে, ঠিক আছে? তাহলে এই রেঞ্জিংটাকে আপনি পড়তে হইলে এই লেভেলগুলো পড়তে হবে, সব কিছু পড়তে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আগের ভিডিওতে দেখেন, এর আগের ভিডিওতে দেখেন, আমি কিন্তু সবসময় এই বিষয়গুলো আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। এবং এই যে ফ্যাক্টরটায় দেখেন, এই যে নিচে গেছে, এই যে নিচে গেছে, আবার উপরে গেছে, আবার নিচে গেছে, এখন এখানে ব্রেক হয়েছে, এখানে ব্রেক হয়েছে, অর্থাৎ বস হয়েছে। তাহলে এই যে পিসটা, এই পিসটা কি? এই পিসটা তো Bullish, কারণ আগের হাইটাকে সে ব্রেক করছে, তার মানে এটা একটা ইম্পালস। তাহলে এখন এটা কারেকশন, কারেকশনটা কি হচ্ছে? Ranging correction. তাহলে অনেক সময় আমরা জানি যে কারেকশন রেঞ্জিং হয় অথবা কারেকশন ইম্পালস হয়, অর্থাৎ এটাও একটা কারেকশন, আবার এটাও একটা কারেকশন, এটাও একটা স্ট্রাকচার, এটাও একটা স্ট্রাকচার। আমি এটাকে রেঞ্জিং কনসলিডেশন বলতে পারি, আপনি অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আপনি যদি পড়তে পারেন তাহলে অবশ্যই অবশ্যই এইটা যেরকম ক্লিন আপনি বোঝানো হয়েছে, শেখানো হয়েছে যে শুধু এইখানে ট্রেড করবেন এবং এইখানেই আপনার বস দেখবেন, এখানে, কারণ এইখানেও তো বস আছে, আছে না? আছে না? তাহলে এইখানেও তো লিকুইডিটি আছে, আছে না? এখানেও তো লিকুইডিটি আছে, আছে না? তাইলে এখানে তো Orderblock আছে না? এখানেও তো আছে, এখানেও তো আছে, তাই না? এখন ভ্যালিড কোনটা Orderblock, ইনভ্যালিড কোনটা Orderblock, লিকুইডিটি নিচে কি না, রিজেকশন হয়েছে কি না, Accumulation হচ্ছে কি না, ডিস্ট্রিবিউশনে গেছে কি না, এগুলা কিন্তু আপনাকে শিখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা উইক দেখলাম, আমরা ডে দেখলাম। তাহলে এখন আমাদের যে বিষয়টা আপনাদেরকে বুঝাইতে চাইতেছিলাম যে মান্থের ভিতরে যদি আপনি দেখেন, অবশ্যই উইক, নিচে উইক, উপরে উইক। এখন বায়াররা উপরের দিকে পুশ করতেছে, এখন উপরের দিকে কত উপরে যাবে?
নাকি আরও নিচে চলে আসবে তারপর উপরে যাবে, সেটা কিন্তু মার্কেট ঠিক করবে। দেখেন পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। নাও এখন কি উপরে যাবে নাকি ব্রেক করবে নাকি আরও নিচে আসবে, কতটুকু নিচে আসতে পারে, কেন নিচে আসবে, এগুলো আপনাকে শিখতে হবে। তাহলে আমি আপনাদেরকে যেটা বলতে চাইতেছি যে আপনারা সবসময় শিখতে হবে, অর্থাৎ আপনি ডেতে কীভাবে ট্রেড করবেন, 4 আওয়ারে কীভাবে করবেন, উইকে কীভাবে করবেন, মান্থে কীভাবে করবেন, চার্ট কীভাবে রিড করবেন, কীভাবে Accumulation পড়বেন, বস কীভাবে পড়বেন, চস কীভাবে পড়বেন, ফেয়ার ভ্যালু কীভাবে পড়বেন, এগুলো আপনাকে শিখতে হবে। না শিখলে আপনার ট্রেড না করাই ভালো। আর অনেক টাকা হইলে ভালো করবেন, অনেক কিছু, এটা কিন্তু ভুল ধারণা। কারণ আপনি যদি ম্যানেজ করতে না পারেন, আপনি লাখ টাকাও ম্যানেজ করতে পারবেন না। আপনি যদি ম্যানেজ না করতে পারেন, আপনি 100 টাকাও ম্যানেজ করতে পারবেন না। পিস বাই পিস সব কিছু ফ্র্যাক্টাল, সারা পৃথিবীতে যা আছে সব কিছু ফ্র্যাক্টাল। এই ফ্র্যাক্টাল আপনাকে পড়তে জানতে হবে। তাইলে আপনি আমাকে যদি বলেন আমি কি করব, আমি অবশ্যই এই জোনটার ভিতরে খেয়াল করব এবং এই জোনটার ভিতরে আমি দেখব যে কোথায় মার্কেট কি করতে পারে। তাইলে আপনি এইখানে যদি তাকান তাহলে এখানে কি ডাউন, তাহলে এইখানে যদি তাকান এখানে কি আপ, তাহলে এখানে কি রেঞ্জিং। তাহলে রেঞ্জিংয়ের ভিতরেও আপনাকে স্ট্রাকচার খুঁজতে হবে, রেঞ্জিংয়ের ভিতরেও আপনাকে Bullish খুঁজতে হবে, রেঞ্জিংয়ের ভিতরেও আপনাকে Bearsh খুঁজতে হবে এবং বুঝতে হবে এবং পড়তে হবে এবং চার্ট পড়তে জানতে হবে, আদারওয়াইজ কাজ হবে না। ঠিক আছে? তাহলে 1 আওয়ারে যদি যাই তাইলে সেইখানেও সেই একই অবস্থা। তাইলে আপনি বাই করবেন কোথা থেকে? বাই করবেন বটমে, সেল করবেন হাফে, এটা তো ভেরি ইজি। কিন্তু আপনি 1 মিনিটে যান, 5 মিনিটে যান, প্রত্যেকটা মিনিটে প্রত্যেকটা টাইম ফ্রেমের ভিতরে স্ট্রাকচার আছে। এই স্ট্রাকচারটাকে আপনাকে পড়তে হবে। এখন কেউ কি যদি আপনি বলেন যে ভাই স্ট্রাকচার অনুযায়ী এটা কি, স্ট্রাকচার অনুযায়ী আগের লোকে এটা ব্রেক করছে, তো আগের লোকে ব্রেক করে যদি নিচে যায় তাহলে এটার ইম্পালস। এখন এইটুক পিস যদি আপনি হিসাব করেন আর যদি নিচে এই পিসগুলারে যদি হিসাব না করেন মান্থ, উইক, ডে, তাহলে কি হবে? হবে না। তাহলে আমি মনে করি যে Gold আরেকটু কারেকশন হয়ে আরও উপরে গেলে ভালো, কিন্তু এই লেভেলটা ভেরি সিগনিফিক্যান্ট, আগেই বলে দিলাম এই লেভেলটা খুবই সিগনিফিক্যান্ট, খুবই সিগনিফিক্যান্ট, খুবই সিগনিফিক্যান্ট। এবং এইখানে তো অবশ্যই ব্রেক করে উপরে গেছে Bullish ক্যান্ডেল নিয়ে, তাহলে এইখানে কি গ্যাপ হয়েছে না, এখানে কি লিকুইডিটি আছে না, তাহলে লিকুইডিটি নিতেও পারে। তাহলে আমাদের প্রস্তুত থাকতে হবে যে মার্কেট লিকুইডিটি নেবে কি না, নিতে আসবে কি না। ঠিক আছে? আর এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার দিকেও যদি আপনি তাকান, ঠিক আছে, এটা is a very good candle. এটার দিকে যদি তাকান, এটা কিন্তু উপরের দিকেও গেছিল, নিচের দিকেও গেছিল। তার মানে এখন কোন দিকে যাবে এইটার দিকে আপনারা নজর রাখেন, ঠিক আছে। এখন এই যে নিচে গেছিল, পরে কারা উপরে নিয়ে গেছে? অবশ্যই বাইরে নিয়ে গেছে। মানে আমি আপনাদেরকে একদম লেভেলগুলো দিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় কি হইতে পারে। তাইলে আপনাকে খুব সাবধান থাকতে হবে। কেন সাবধান থাকতে হবে? কারণ দেখা গেল কি মার্কেট আপনাকে কোনো চান্সই দিল না, এর নিচে চলে গেল, আপনাকে চান্সই দিল না, উপরে চলে গেল। এই জন্য আপনাকে পিস বাই পিস কিন্তু পড়তে হবে, জানতে হবে কোথায় Bullish কোথায় বিয়ারিশ সেইটা, ঠিক আছে। তাহলে আজকের মতো আমি বিদায় নিই, কারণ আমি যদি পড়তে থাকি বলতে থাকি আমার ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আপনারা হবেন বিরক্ত। আর আপনারা ভিডিও যারা দেখতেছেন অবশ্যই কমেন্টস করেন, অবশ্যই আরও কি জানতে চান, বুঝতে চান, শিখতে চান আপনারা আমাকে জানান। আর যারা আমার মতো বুঝতে চান, শিখতে চান, পিটিজি শিখতে চান, তারা কোর্সে জয়েন করেন। আমি এইটুক গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারি যে আপনারা কিছু শিখতে পারবেন, আপনারা মার্কেট বুঝতে পারবেন, মার্কেট বিহেভিয়ার বুঝতে পারবেন। আমি কাউকে প্রফিটেবল করে দিব সেই গ্যারান্টি ওয়ারেন্টি দিই না, কিন্তু তা আপনারা যদি আমার সাথে ট্রেড করতে চান, বুঝতে চান আমি কোথায় এন্ট্রি নেই, কোথায় এসএল নেই, ট্রেড এসএল এন্ট্রির কারণগুলো কি, তাহলে কিন্তু আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারেন, বুঝতে পারেন, আপনারা এটা ইয়ে করতে পারেন। তো আমি এই জন্য এই ভিডিওটা করলাম যাতে আপনারা ডিটেইলে বুঝতে পারেন যে কিভাবে পিটিজি কাজ করে, কিভাবে পিটিজি কাজ করে না। ওকে, আপনারা কেন কোর্স করবেন, কেন কোর্স করবেন না। আল্লাহ হাফেজ।